এসএসসির প্রাথমিকে নিয়োগে সিবিআইয়ের চার্জশিটে বিস্ফোরক তথ্য। চাকরির সুপারিশ করেছিলেন দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, মমতা বালা ঠাকুর এবং শওকত মোল্লা, নির্মল ঘোষ সহ বেশ কয়েকজন তৃণমূল বিধায়ক। নাম রয়েছে প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরারও। এর মধ্যে দিব্যেন্দু অধিকারী প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই। তার সঙ্গে নাম রয়েছে পশ্চিম মেদিনীপুরের প্রাক্তন এসপি ভারতী ঘোষেরও, যিনি যোগ দিয়েছেন বিজেপিতে। সামাজিক মাধ্যমে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি, সকলেই তৃণমূলে থাকার সময় সুপারিশ করেছেন। তিনি লিখেছেন, এসএসসি নিয়োগ যোগ্যরা রাস্তায়, অযোগ্যরা সুপারিশে। সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন তারাই বলুন দু হাজার ষোলো সাল সকলেই তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবে না, সময় লাগতে পারে। সিবিআইয়ের চার্জশিট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট দখলের জন্য বিজেপি ষড়যন্ত্র করেছে, অভিযোগ চার্জশিটে নাম থাকা তৃণমূল নেতাদের।
একটা অন্যতম লক্ষ্য হচ্ছে শিডিউল কাস্ট ভোট। সারা রাজ্যে জেলায় যে সমস্ত শিডিউল কাস্ট নেতা নেতৃত্ব রয়েছে তাদেরকে আক্রমণ করো, তাদেরকে দবিয়ে দাও, তাহলে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষরা পিছু হাঁটবে বা তাদেরকে ভুল বোঝানো যাবে। এটাই হচ্ছে তাদের গেম প্ল্যান।
একটা অংশের দালাল মিডিয়া চক্রান্ত করে এই ধরনের নোংরামি করছে। আমরা যারা জনপ্রতিনিধি, এই যে মানে যাদের যাদের কথা বললেন তাদের একটা লিস্ট বেরিয়েছে, দেখলাম তাদের পাশে নাম লেখা আছে। শওকত মোল্লার নাম কোথায় লেখা ছিল?
খবর সামনে আসতেই রাজনীতিতে তোলপাড়, শাসক বিরোধী দরজায় সরগরম রাজ্য রাজনীতি।
একবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসার সঙ্গে সঙ্গে তার গলায় মামলার মালা ঝুলিয়ে দেওয়া হয়। এখন ইন্টারোগেশনের সময় কেউ হয়তো দিব্যেন্দুর নাম দিয়ে থাকতে পারে, ভারতী ঘোষের নাম দিয়ে থাকতে পারে, সঠিক বিষয়টা আমার জানা নেই, কারণ আমি তো তদন্তকারী সংস্থা।
তার মানে এবার ওয়াশিং মেশিনে ঢুকেছে নাকি? অপরাধ তৃণমূলে থেকে করলে অসুবিধা নেই, অপরাধ বিজেপিতে থেকে করলে আর এক রকম। এটা কখনো চলতে পারে নাকি? আসলে এরা অপরাধী।
যে সিবিআই যেগুলো দিচ্ছে তাতে বিজেপির আরো অনেক নেতার নাম তারা ধামাচাপা দিচ্ছে কিনা, সাপ্রেস করছে কিনা, আর যাদের দেখা যাচ্ছে তো তাদেরকে গিয়ে জেরা করবে না কেন, তাদেরকে গিয়ে ধরবে না কেন, সেগুলো তো তাহলে করা উচিত।
ছাব্বিশের ভোটের দামামা কি বেজে গেল? বিধানসভার নির্বাচন এগিয়ে আসতেই ফের নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। Bureau report, N K T V Bangla.